বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান allah রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দোয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব স্ত্রীর দেনমোহরের টাকা মাফ করে দিলে সত্যি কি মাফ হবে? এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। দেখুন, আমাদের সমাজে অনেকে রয়েছেন স্ত্রীকে দেনমোহরের টাকা দিতে চান না। দেনমোহর স্বামীর কাছ থেকে স্ত্রীর একটি বিশেষ অধিকার। সাধারণত বর ও কনে সামাজিক অবস্থান অনুযায়ী দেনমোহর নির্ধারিত হয় মুসলিম বিয়েতে। এটি একটি বাধ্যতামূলক শর্ত। দেনমোহর হিসেবে যে কোনো পরিমাণ অর্থ নির্ধারণ করা যায়। দেনমোহরের নির্ধারণ এই সময় সামাজিক মর্যাদা এবং বাবার পরিবারের অন্যান্য নারী সদস্যদের দেনমোহরের পরিমাণ বিবেচনা করতে হবে। তাছাড়া প্রয়োজনে আদালতের মাধ্যমে দেনমোহর নির্ধারণ করা যায় কিংবা স্বামী কর্তৃক যে কোনো সময় দেনমোহরের পরিমাণ বৃদ্ধি করা যায়। মুসলিম বিয়েতে বিয়ের পর অবশ্যই স্ত্রীকে উপযুক্ত দেনমোহর দিতে হবে। তো আজকের ভিডিওতে আলোচনা করব স্ত্রী দেনমোহরের টাকা মাফ করে দিলে কি মাফ হবে? দেনমোহর স্ত্রীর প্রাপ্য হক, তার উপর কোনো চাপ প্রয়োগ করে বা তাকে লজ্জায় ফেলে হক মাফ করানো যাবে না। অবশ্য মহিলা যদি স্বতঃস্ফূর্তভাবে বিনা চাপে নিজে থেকে দেনমোহরের হক ছেড়ে দেয় তাহলে তো মাফ হয়ে যাবে। যেমন allah তাআলা পবিত্র quran এ বলেছেন, আর তোমরা স্ত্রীদেরকে তাদের দেনমোহর দিয়ে দাও খুশি মনে, তারা যদি খুশি হয়ে তা থেকে অংশ ছেড়ে দেয় তবে তা তোমরা স্বাচ্ছন্দ্যে ভোগ করো। সূরা নিসা আয়াত 4। স্ত্রী যদি স্বামীকে খুশি মনে দেনমোহরের টাকা মাফ করে দেয় তাহলে মাফ হয়ে যাবে। আল বাহারুর রায়েক 3/150, হেদায়া 3/290, রাদ্দুল মুহতার 3/113। তো বোঝা গেল স্ত্রী যদি দেনমোহরের টাকা মাফ করে দেয় তাহলে দেনমোহরের টাকা মাফ হয়ে যাবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, স্ত্রীকে কোনোভাবেই ব্ল্যাকমেল বা ইমোশনাল ব্ল্যাকমেল করে দেনমোহরের টাকা মাপ চাইলে সেটা allah তাআলার কাছে গ্রহণযোগ্য নাও হতে পারে, কারণ allah তাআলা সব কিছুই জানেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। allah হাফেজ।